যারা বলে মাজারা যাওয়া বেদাত এদেরকে দেখলাম গরু চুরি ফিরে নিয়ে গেল দেখছি চুরি ফিরে নিয়ে গেল তিন চুরি ফিরে নিয়ে গেল মাজার থেকে দরবার থেকে তিন চুরি ফিরে নিয়ে গেল গাছ গাছালি কাইটা লইয়া গেল এই দরবার থেকে পুকুরের মাছ চুরি ফিরে লইয়া গেল তো এটা তোমরা কোন দলিল নিয়ে গেলা মন হয়েছে যে গণিমতের মাল

হালকামি স্কুল দেওয়ার ভোরে সব পলাই গেছে গেছে আল্লাহর মাদারকে সুরক্ষা দেওয়ার জন্য মুসনালিয়ার ভাগল আছে না নাই আরো বড়দের আছে না নাই আমার সোনাম উদ্ল্লাহর সুরক্ষা দেওয়ার লোক আছে না নাই এই জন্য যারা এরকম অত্যাচার করতেছে অত্যাচারীদের গজব আসতেছে কেবল শুরু হইছে আমি দেখলাম মুর্শিদপুর দরবারে তারা যেইভাবে গড় দরজা পড়লো যেইভাবে আল্লাহর গড় মসজিদে আগুন ধরিয়া দিল এরপরে মাজার দিকে যেভাবে গরু হই ছাগল দুমপা সব নেওয়া শুরু করলো আমার মনে হয় এই বাংলাদেশের ইতিহাসে একটা কালো অধ্যায় রচনা করছে এই সুরির গোষ্ঠী। না ডাকাতের গোষ্ঠী। কথা বলেন ঠিক কিনা? আমরা দেশে গরু সুররে বড় নিন্দা করে। এই প্রকাশ্য চুরি করা শুরু করছে। গসব যখন আসে এভাবেই আসে এগুলো আমরা ইতিহাস করে লিখে দিলাম। আমরা দুনিয়ার ক্ষমতা চাই না। আমরা নবীর প্রেম চাই। কথা বলেন ঠিক না তোমরা যারা বিভিন্ন ই নিয়ে বি সাধু সেজে সেজে মানুষকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতেছ আবার আজকে শুনতেছি একজন মাসাল্লাহ একজন লোক বলতেছে পর্দা করা আমরা বাধ্যবাধকতা করব না স্বাধীন মতো মেয়েরা পর্দা করতে পারবে নাউজিল্লা কর না কেন দেখছেন নি ক্ষমতা যাইবার লেগে কত ডালে কথা ক এই জন্য ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে আমরা মনে করি পর্দা আল্লাহর বিধান পর্দা করতে হবে নামাজে পড়তে হবে পরনামাজ যেমন ফরজ পর্দাতে মান ফরজ পর্দাকে শিথিল করার সুযোগ নাই পর্দা অবশ্যই করতে হবে আপনারা ঠিক পরিষ্কার কথা কে মানলো না বললে এটা পরের কথা যদি আমি বলে দেই আপনারা যেমন মন চাই এমন পোশাক পরবেন আমরা কোনো বাধা নাই তার মানে বুঝতে হবে এরা ইসলামকে কেবল মত ডালিসে ব্যবহার করতেছে মূলত ভিতরে শয়তানের কথা বলেন ঠিক তবে ঠিক এখন উসিকত উসিকত কথা বললেই তো ট্যাগ লাগায় দিবেন আমাদের তো সুতরাং ওই শেষ কথা বললেই ট্যাগ কথা লেখেন তাহিরিরা কোনো দলের দালালি করে না তাহিরি আহলে সুন্নাত ওয়াল জামাতের নির্বিখ খাদেম আমরা গদির আল্লাহর প্রেমের দালালই করি কথা বলেন ঠিক না بیٹے ঠিক দেখছ না আমরা এই বাংলাদেশের প্রসাইস মুভমেন্টে আমরা নিজেরা ওই চেয়ার গদির জন্য কৌশল করি না আমরা মনে করি আমাদের শূন্যটুই না আমাদের পুরো আজকে যে প্রতিতে জশা উলামায়ে কেরামগণ এখানে এসেছেন আমি খুব ভালো লাগছে আমাদের মুরুব্বির আкадеর ঘর কি সুন্দর বুদ্ধি করে করে একদম আনন্দ উল্লাসে محبتের মাধ্যমে গলা গলা লাগিয়ে একই প্লেটে বসে খাবার দাবার mischanno আর কি সুন্দর সিস্টেম করে আগাইতাছে দেখছেন নি মুরুব্বিদের মুরুব্বি জ্ঞান আমরা কুলাকন্দেরApiException আজকে চলতে না ইনশাআল্লাহ সুন্নিয়ত জেগে উঠেছে একদিন ইনশাল্লাহ সুন্দর অবস্থান জানান মারহাবাগত আমরা কি ঐক্যবদ্ধ আছি পীর যার যার ইনশাল্লাহ কর সবাই ইনশাল্লাহ কর সব এক থাকবো ইনশাল্লাহ আমরা সব দরবারের খানকার বিশ্বাবদের প্রতি সেলুট আপনারা মোরা কাবা করেন দুপুর একবার করেন মাগরিবের ভরে একবার করেন শেষ রাত্রে একবার করেন কোনো অসুবিধা নাই কিন্তু মাঝে মাঝে যখন ডাক দেওয়া হবে মাঝে মাঝে খানকা থেকে বেরিয়ে রাজপথে আসতে হবে নাইলে আজকে মসজিদপুর কালকে আবার আরেক জায়গায় আসতে পারে কি পারে না সকলে ঐক্যবদ্ধ হতে হবে খানকায় ধ্যান করার নাম ইসলাম আবার কখনো কখনো বাতিলদের বিরুদ্ধে রাজপথে তলু নিয়ে নামার নাম ইসলাম কথা বলেন আমরা অতীতে একটা সিস্টেমের সুনিয়তকে কায়েম করেছি এখন আমরা ভিন্ন স্টাইলে সুনিয়তকে কায়েম করব এতদিন নরম ভাষায় কথা বলেছি এখন গরম বাসায় কথা বলবো কারণ সুয আঙ্গুলে এইজন্য না এই জন্য আমি প্রায় সময় অনেক সময় একটু রাগান্বিত হয়ে কথা বলি এই জন্যই বলি কারণ এই সরল সহজ কথা কেউ বুঝবে না এই দেশে দেখছি যারা জ্বালা উপরাও করতে পারে এদের কথা শিরোনামে আসে পত্রিকায় আসে টেলিভিশনে আসে, যারা গাড়ি ঘোড়া এদের নাম টেলিভিশনে আসে যারা মাজার মাংতে পারে এদের কথা আসে। কথা ঠিক না বেটি যারা যারা মাজার ভাঙ্গে এদের শিরোনাম দেয় কিন্তু আমরা যে নির্যাতিত হচ্ছি আমাদেরকে যে কণ্ঠাসা করে রাখতেছে সুন্নি জামাতকে যে দাবি রাখার জন্য ষড়যন্ত্র চলতেছে এই কথাগুলো কেউ বলে না তাইলে এখন চ্যালেঞ্জ করলাম আমরা আমাদের অধিকার আদায় করব কথা বলেন ঠিক আমরা আমাদের অধিকার আদায় করব। চট্টগ্রামের মানুষ আমি প্রায় মাহিলে বলেছি চট্টগ্রাম মানে হলো সুন্নতের ক্যান্টনমেন্ট এখান থেকে আওয়াজ হবে সারা বাংলাদেশের বাতিলরা থর থর করে কাঁপবে ইনশা আরো ইনশা ইনশা